এইমাত্র নিরামিষি খিচুড়ি রান্না করে সাকিব খানকে তাক লাগিয়ে দিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। দেশকি পাল্লায় খিচুড়ি রান্না করে ইতিমধ্যেই ভক্তদের অবাক করে দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস।
এদিকে
এদিকে সাকিব খানও খিচুড়ি রান্নাটি দেখে ইতিমধ্যেও অবাক হয়ে পড়ছেন। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসের এরকম খিচুড়ির রান্নাটি। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি খিচুড়ি রান্না করতে। অপু বিশ্বাসের খিচুড়ি রান্নাটি দেখে ইতিমধ্যেই ভক্তরা প্রশংসা করে ভাসিয়ে দিচ্ছেন ভিডিওতে কমেন্ট করে। ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় মুহূর্তের মধ্যেই লুকিয়ে নিচ্ছেন।
Just awesome. এখানে একটু ঘি ইউজ করতে হবে, কারণ।
অপু বিশ্বাসের নিত্য নতুন রান্না করা দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।